এক লোকের হাতে ছয়টি আঙ্গুল আছে, লোকে তাকে মদন বলে, কেন?
কারণ একটি লোকের হাতে তো ছয়টা আঙুল থাকে না।
থাকতে পারে, স্বাভাবিক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাই আমন্ত্রণ। আমি সাথে আছি এস কে রোহান এবং আমার পাশে আছে দুইজন সুন্দরী কিউট আপু। তাদের সাথে আজকে আমার অনুষ্ঠানটি খেলবো। তার আগে আপুদের পরিচয় নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
সুমাইয়া।
আপুর নাম?
আলো।
আলো, সুমাইয়া আলো। নামটা অনেক কাছাকাছি, অনেক মিল না?
জি।
ফ্রেন্ড,
ছোট বোন।
ছোট বোন।
হুম,
আপনাদেরকে কিছু প্রশ্ন করবো, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে।
ওকে, কনফিডেন্স? আপনাদের জন্য ফার্স্ট প্রশ্ন, এক লোকের হাতে ছয়টি আঙ্গুল আছে, লোকে তাকে মদন বলে, কেন?
কারণ একটি লোকের হাতে তো ছয়টা আঙুল থাকে না।
থাকতে পারে, স্বাভাবিক। আমার মামারও আছে। ভালো করে বুঝবেন। একটি লোকের হাতে ছয়টি আঙ্গুল আছে, লোকে তাকে মদন বলে, কেন? আমার প্রশ্নের ভিতরে উত্তর আছে।
মদন তার ডাকনাম।
ডাক নাম মদন, রাইট আনসার। আপনাদের জন্য পরের প্রশ্ন, রহিম মিয়া দিন রাত খাটে, তবুও সে গরিব, কারণটা কি?
রহিম মিয়া দিনরাত খাটে, তবুও সে গরিব।
রহিম মিয়া দিন রাত খাটে, তবুও সে গরিব।
রহিম মিয়া খাটে ঘুমায়।
খাটে, I mean সে খাটে থাকে, কাজ করে না, এর জন্য গরিব।
হ্যাঁ।
Right answer. পরের প্রশ্ন, একটু ভালো করে বুঝবেন, প্রশ্নের ভিতরে উত্তর আছে, একটু গুগলি। মায়ের পেটে বাচ্চা, বাচ্চার পেটে ডিম, সেই জিনিসটা কি? আবারও বলি, মায়ের পেটে বাচ্চা, বাচ্চার পেটে ডিম।
মুরগি।
না, মুরগি ওটা আমরা খাই, ওটা গাছে ধরে।
মুরগির পেটে।
মায়ের পেটে বাচ্চা, বাচ্চার পেটে ডিম। না, আম না। না পারলে পাস করতে পারবে। আচ্ছা, এটা পাস করে দিলাম। দর্শক কমেন্টসে বলে যাবেন। আপনাদের জন্য পরের প্রশ্ন, বাংলাদেশের কোন জেলার নামের মধ্যে একটা পাখির নাম আছে? এই জেলাটা বাংলাদেশের।
দোয়েল।
দোয়েল কি কোনো জেলার নাম?
ও
বাংলাদেশের এমন একটা জেলা, সেই জেলার নামে একটা পাখির নাম আছে।
হ্যাঁ। উম, কি রে ভাই, কনফিউজ হয়ে যাইতেছে।
আচ্ছা, কনফিউজ হলে আমরা পাস করে দিতে পারবো অপশন। আচ্ছা, এটা পাস করে দিলাম। দর্শক কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের জন্য পরের প্রশ্ন, তো গাণিতিকে যায়। হ্যাঁ, ছয় নং তেষট্টি নাকি চৌষট্টি?
ছয় নং পঁয়ষট্টি।
ছয় নং শিওর?
হুম।
হুম।
শিওর?
হ্যাঁ।
দুজনে শিওর? ওরে বাপরে, ব্রিলিয়ান্ট! কিভাবে পারলেন?
অঙ্কে অনেক কনফিডেন্স আছে না? Right answer.
মোটামুটি।
আপনাদের জন্য পরের প্রশ্ন, একটু মনোযোগ সহকারে শুনবেন, আমার প্রশ্নের ভিতরে উত্তর আছে। একটা পুকুরে দেড়শোটি মাছ আছে, সেখান থেকে পঞ্চাশটি মারা গেছে, আবারও ওখানে আরো পঞ্চাশটি রাখা আছে, তাহলে কয়টি মাছ আছে?
দেড়শোটি।
বুঝেন আরেকটু ভাবে।
হুম।
ধরেন একটা পুকুরে দেড়শোটি মাছ আছে, ওখান থেকে পঞ্চাশটি মারা গেছে, ওখানে আবারও পঞ্চাশটি রাখা আছে, তাহলে সর্বমোট কয়টি আছে?
হুম।
দুইশো।
দুইশো। কিভাবে?
কারণ যেগুলো মানুষ সেগুলো পুকুরে আছে, পুকুরের বাইরে তো আর যায় নাই।
রাইট অ্যান্সার, ব্রিলিয়ান্ট আপু। আচ্ছা, আপুদের তো বেশ কয়েকটা প্রশ্ন করা হলো, আপুদের জন্য লাস্টে একটা প্রশ্ন করে ছেড়ে দেবো আপু। আহ কাকে ডুবতে দেখে আমরা বাঁচাতে যাই না? তাকে আমরা ডুবতে দেখি, সে ডুবে কিন্তু আমরা তাকে বাঁচাই না। না, পাখি তো আপনি বাঁচাতে যায়, আপনার চোখের সামনে যদি একটা পাখি ওরকম ডুবে যায়,
পাখি আর সে তো কি
মাছ, মাছ।
না মাছ না, মাছ তো পানিতেই থাকে, মাছ ডুববে কিভাবে?
সূর্য।
সূর্য।
সূর্য, রাইট অ্যান্সার, সূর্য। আচ্ছা, আপুরা অনেকগুলো প্রশ্নের উত্তর দিলেন, আপুদের জন্য ছোট একটা টুইস্ট আছে। কার সাথে খেলবো, আপনার সাথে না আপনার সাথে? আপনার সাথে। ওকে, আলো আপুর সাথে। ছোট্ট একটা টুইস্ট, ভালো করে শুনবেন, উত্তর দিবেন। একটা দেয়ালে তিনটি লেখা আছে, I love you, I miss you, I kiss you. কোনো কারণবশত দুইটা লেখা মুছে গেছে, I miss you, I kiss you, বাকি আছে কোনটা?
আমার মানে আবার নেক্সট টাইম থেকে।
আবার বলি, একটা দেয়ালে তিনটা লেখা আছে, I love you, I miss you, I kiss you.
হুম।
কোনো কারণবশত দুইটা লেখা মুছে গেছে, I miss you, I kiss you, বাকি আছে কোনটা?
I love you.
I love you too, I love you too. আপু কিন্তু আমাকে প্রপোজ করে ফেলছে। হ্যাঁ আপু কি মানে
হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি পুরাটা।
আপু বুঝতে পারে নাই, ছোট্ট একটা টুইস্ট ছিল। তো দর্শক যারা আমাদের ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন লোকের সাথে। আল্লাহ হাফেজ।